গাইবান্ধায় আওয়ামী লীগ নেতা ইউপি মেম্বারের রহস্যজনক মৃত্যু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধায় সদর উপজেলার খোলাহাটি ইউপি মেম্বার মোস্তাক আহমেদের রহস্যজনক মৃত্যু হয়েছে। তার মরদেহ দারিয়াপুর কৈমারা ব্রিজের নিচ থেকে উদ্ধার করা হয়। স্বজনদের ধারণা তাকে হত্যা করে ফেলে রেখে গেছে। স্থানীয়রা জানায়, আওয়ামী লীগ নেতা ও খোলাহাটি ইউপি মেম্বার মোস্তাক আহমেদ বৃহস্পতিবার ব্যক্তিগত কাজ সেরে কাবিলের বাজার থেকে গভীর রাতে মোটরসাইকেল করে তারা দুই সহযোগী বাবু ও সুজনকে নিয়ে খোলাহাটিতে তার বাড়ির দিকে যাচ্ছিল। পথিমধ্যে দারিয়াপুর কৈমারা ব্রিজের কাছে এলেই দুর্বৃত্তরা তার মাথা সহ বিভিন্ন স্থানে আঘাত করে। তার সঙ্গে থাকা জনৈক ব্যক্তিসহ মোস্তাক মেম্বার গুরুতর আহত হয় এবং কৈমারা ব্রিজের পাশে পড়ে থাকে। এই অবস্থা দেখে সাজু মিয়া নামের এক ব্যক্তি গুরুতর আহত দুইজনকে উদ্ধার করে গাইবান্ধা হাসপাতালে ভর্তি করে। হাসপাতালের চিকিৎসকরা মোস্তাক মেম্বারকে মৃত ঘোষণা করেন। ঘটনা পর থেকে সাথে থাকা দুইজন বাবু ও সুজন আহত অবস্থায় হাসপাতাল থেকে পালিয়ে যায়। নিহতর পিতা সিরাজুল ইসলাম জানায়, তার ছেলে মোস্তাক মেম্বারকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। এ ব্যাপারে গাইবান্ধা থানার অফিসার ইনচার্জ মাসুদ রানা জানান, এখন পর্যন্ত তিনি কিছুই জানতে পারেননি। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।